যাই তো না, সাত সকালে হাঁটে আসি, ডায়াবেটিস বেড়ে গেল। আগে ছিল একশো পঁয়ষট্টি, এখন আরো বাড়লই। যাই না, হাঁটে আসি। আরে কাকালটা গেছে না, হাঁটে হাঁটে কোমরটা আমার একবারে বেদনায় ভরে গেছে। আহ, শরীর আমার বেদনা গেল গো। আহ বসে পাই না, উঠলে বসে পাই না, বসলে উঠে পাই না। কাকাল আমার গেছে, সে গেছে। সোনারা কেমন করে ইনকি করে একটা ব্যায়াম করে দিই, পাইনি কেন? ফাইন কমা লাগে, তোরা পারিস করিস তা না, সেই ফাইন।
কে বারে চাচমা, সকাল সকাল কাম কাজ থুয়ে কুটি গেছিলেন?
ও যে ডায়াবেটিস বেশি আছে আমার, তাই হাঁট পের গেছুন। আমার কোন কাম করা লাগে তাই ও বেটার বউ আছে, বেটার বউ সব করে, আমি একটা কামও করি, কাম কাজ করে পাই না তো ডায়াবেটিস আমার বেশি। যে আজ চারটা ভাত খেয়ে শুতমু থাকেন। কি ব্যাপার, দেউরি তোমার খোলেই নি, ওটেই নিবো এতক্ষণে। আরে বেশি কাম কমা করিনি, বিমা করেন হে পড়ে আছে থাল বাসন। জমিদার বেটি বেন এখন ওঠেনি, বেশি কাম কাজ পড়ে আছে, থাল বাসন ওরেন হয়ে পড়ে আছে, মানজেনি। আর গরু তো বের করেনি, গরু বেন লাইতেছে না শেষ টোলা। কি করে এতক্ষণ? আমি দুই ঘন্টা ধরে আস্তে আস্তে হাঁটে আস না, এখনো ঘুম ভাঙে নেই। লোবাব যে দেখছে আমাকে বাড়ি। আ আমি হাঁটে আসলো, আমি যাই মানুষ কয়ে আসলো, বেটা বাবা সব করে তুছে, আসলে কিছুই করেনি। আমি চারটা হাজার উঠি বানাই তুই ওর বাপ কামলা দেবার যাবি, চারটা গরম ভাত আনতে দিবি, মানুষ কি আনতে দেয় না দেয়। হ্যাঁ এখন উঠুইনি, শুয়ে বেনাচ্ছে। হায় রে নিন্দে, আমরা আর স্বল্প বিয়ে নি, আর আমরা হচ্ছে স্বামী সংসার করিনি, ওই অবস্থা। কি কর ঘরের মধ্যে কানত পড়েনি, এখন তো চিল্লাচ্ছি, মরছে নাকি? কে বারে বউ আল্লাহর বেনা কোন সময় আছে? তুমি এখন শুয়ে আছা, ওঠো নেই। এ বাসি কাম যে ব্যাগ পড়ে আছে, তোমার শ্বশুর যে যাবি কামলা দেওয়ার মানছে, বেটা যে যাবি ভ্যান লিয়ে, তোমার সে হুঁশ আছে? আর আমি হাঁটে আসলো দুই ঘন্টা ধরে, আমার হাত পা থরথর কাঁপিচ্ছে। আমি আর মানুষ কয়ে আসলো বেটা বউ বেমাক করে বান থুসে, ভাত ভুত বান আনতে থুসে, আমার জন্য আর দুটো উঠি বানাবি তাও তো করেনি। কিসের সেটা ঘুম পারো তুমি? আর মানুষ ঘুম পার না, আমরা সংসার করনি, সোল পেট্রোল দিয়ে বাড়া বানছি, শ্বশুর শ্বশুর খ্যাতমত করছি, তোমাকে লেখা সময় শুয়ে থাকা। হ্যাঁ হ্যাঁ শুয়ে থাকা রে, কি যুগ জামানা পড়লো বাবা, আমার সংসার আমারই করা লাগবে। থাকো শুয়ে থাকো, লোবাবের বিটি আমার।